A few moments later.
আমি যেহেতু থানা থেকে এলাম, দাঁড়াও, কে জেলের ভাত খাবে না কি খাবে সেটাকে জেনে যাও না।
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে টিয়া, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে টিয়া।
ठीक है।
রাশিয়ান বৌদি ফেমাস এখন ফেসবুকেতে ল্যাংটা ভিডিও দিয়া। রাশিয়ান বৌদি যার আসল নাম হচ্ছে সাবিত্রী। হ্যাঁ ভাই, সাবিত্রী নাম এক কামার এক। সোশ্যাল মিডিয়া খুললে এখন ভাই যে যাকে পারে কোয়েস্ট করে দিচ্ছে। হ্যাঁ my lord, ল্যাংটা ভিডিও বানিয়ে এখন হচ্ছে মানুষ ফেমাস। তা আমরা শুধু বসে আছি করে দুর্বা গাছের চাষ, আমাদের দ্বারা কিছু হবে না, নেই তো হবে কোথা থেকে, নেই তো নেই।
Order, order, order.
ভাই ফেসবুক খুললে এখন একটা জিনিস দেখতে পাওয়া যায়, রাশিয়ান বৌদির নামে কি জিডি করেছে।
আমি যেহেতু থানা থেকে এলাম, দাঁড়াও, কে জেলের ভাত খাবে না কি খাবে সেটাকে জেনে যাও।
রাশিয়ান ভাবি যার ভিডিও দেখে ভাই আমার দাদু পটল পটল। হ্যাঁ ভাই, তো এরকম মানুষের ভিডিও দেখার পরে মানুষ যদি পটল তুলে নেয়, হিসাব মতো তার নামে জিডি করা দরকার। আর একজন অ্যাডভোকেট সেটাই করেছে, তার নামে জিডিই করেছে। তারপরে রাশিয়ান ভাবি লাইভে এসে বলছে আমরা কন্টেন্ট ক্রিয়েটার।
আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর।
তো চলুক কন্ট্রোভার্সি এখন মজা লাগছে বেশ, চলুক কন্ট্রোভার্সি এখন মজা লাগছে বেশ, আমরাও দেখতে চাই ল্যাংটা ভিডিওর কেস।
আমি যেহেতু থানা থেকে এলাম, দাঁড়াও, কে জেলের ভাত খাবে না কি খাবে সেটাকে জেনে যাও।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।